মোনাজাত নামাজের অংশ কিনা এগুলো কোনো প্রশ্ন হলো না নামাজই মোনাজাত নামাজের ভিতরে আল্লাহর সাথে মোনাজাত মানে হল চুপি চুপি কথা বলা আল্লাহ রসুল আমি বলছি ইজ আ কাম আহাদুক মিসল্লি ফাইন নামা ইউনাজি রব্বাহ যখন কেউ নামাজে দাঁড়ায় তখন সে তার মালিকের সাথে রবের সাথে মোনাজাত করে নামাজটাই মোনাজাত তারপরে নামাজের পরে দোয়ার সাল্লাম করতেন। দোয়া করা ভালো শূন্যাসমত তবে রসুল একা একা করতেন দলবদ্ধভাবে করতেন না দলবদ্ধভাবে করলেই যে বেদাত হবে সেটাও না শূন্যতের খেলাপ বেদাত হতে একটু সময় লাগে রসুল্লাহাম মনাদ একা করতেন কোনো কারণে কেউ মানুষের দলবদ্ধ করলে বেদাত হয় না তবে দলবদ্ধ কাজটাকে নবীজির নিয়মিত শূন্যতের চেয়ে ভালো মনে করলে নবীজির সুন্নতকে ছোট মনে করলে কি হয় একটু বুঝাতে হবে বেদাত বিষয়টা হয়তো আরো প্রশ্ন থাকবে বোঝেন আপনারা কোরআন বসে পড়েন না দাঁড়িয়ে পড়েন আমি দলিল দিয়ে প্রমাণ করব অকাট্য দলিল দিয়ে যে দাঁড়িয়ে পড়লে আদব বসে পড়লে বে আদব দাঁড়িয়ে পড়লে সোয়াব বসে পড়লে সোয়াব হবে না সবচেয়ে বেশি মর্যাদার অধিকার কার কোরআন কার কালাম আপনি এমপি সাহেব আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন আল্লাহর সাথে কথা বলছেন বসে আপনার সেবে আদব কেউ আছে নাকি নামাজের ভিতরে আল্লাহ আমাদের সব এবাদত শিখিয়েছেন নামাজে জিকির নেই তসফি নেই দোয়া নেই দরুদ নেই সালাম নেই আমরা নামাজের দোয়া বসে পড়ি না দাঁড়ায় নামাজে দরুদ বসে পড়ি না দাঁড়ায় নামাজে সালাম বসে পড়ি না দাঁড়ায় দাঁড়ায় কি করে তাহলে কি বুঝা গেল আল্লাহ নিজে শিখিয়ে দিলেন যে দরুদ সালাম দোয়া জিকির সব বসে হবে আর কোরআন কিভাবে হবে আর আপনি মিয়ানা আল্লাহর শিক্ষা মানেন না বসে বসে কোরআন পড়েন তিন নম্বর দলিল দলিল এমন অকাট্ট রামদা দিয়েও কাঁপতে পারবেন না চতুর্থ নকল নামাজ বসে পড়া যায় কিন্তু সব বেশি হবে কিসে দাঁড়িয়ে কি করেন কোরআন পড়েন তাহলে কি বোঝা গেল যে কোরআন দাঁড়িয়ে পড়লে সব বেশি বসে পড়া যেখানে যায় সেখানেও সব কম হবে বোঝা গেল না এই দলিলগুলো কাটতে পারবেন না কিন্তু এখানে গলত আছে আপনি দলিল খুঁজেছেন শূন্য বাদ দিয়ে এই হলো আমাদের বেদাতের বড় দরজা আপনাকে প্রথমেই বুঝতে হবে যে প্রতিটি নেক আমল নোবিজি করেছেন নাকি এমন কোনো আমল আছে যেটা নবীজি করেননি শুধু আমাদের করতে বলেছেন আছে নাকি কামল নবীজি করে আমাদের শিখিয়েছেন কোরআন শরীফ কি নবীজি শুধু নামাজেই পড়তেন না নামাজে বাইরেও পড়তেন দাঁড়িয়ে না বসে বসে পড়তেন শুয়েও পড়তেন আয়েসা রাদা বলছেন রসলাম আমার কোলে শুয়ে শুয়ে কোরআন পড়তেন এমনকি আমি না পাক থাকলেও আমার কোলে শুয়ে কোরআন পড়তেন তাহলে নামাজের ভিতরে কোরআন দাঁড়িয়ে পড়াই শুন্য ফরซ সুন্নাত অথবা মুস্তাহাব কিন্তু নামাজের বাইরে কোরআন বসে পড়াছে কেউ যদি পায়ের ব্যথায় দাঁড়িয়ে পড়ে ঘুম আসলে দাঁড়িয়ে পড়ে একটা কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ে নাজেজ হবে নাকি জায়েজ হবে কিন্তু কেউ যদি মনে করে বসে পড়লে বেআদব হয় দালালেই আদব হয় ও বসে পড়ে না নামাজ কোরআন পড়তে গেলেই দাঁড়িয়ে পড়ে ওইটা কি হবে এইটার নাম হলো বিদআত আপনারা কি বুঝতে পারছেন দাঁড়িয়ে পড়াটা মূলত বেদাত না দাঁড়িয়ে পড়াটাকে আদব বসে পড়াকে বেয়াদব দাঁড়িয়ে পড়লে সব বেশি বসে পড়লে মনে মনে করা এই করাটা হলো বেদাত কারণ এইটা মনে করলে আপনি প্রথম বেআব কাকে বানালেন বুঝতে পারেননি আপনি যখনই বললেন বসে পড়লে আদব কম বসে প্রথম কে পড়েছেন সাহাবাহিকেরা তাহলে আপনি রসুলাম ও সাহবা ইকরামকে বে বানালেন এইটা হলো বেদাত এইটা হলো বেদাতের কারণে ইমানের ক্ষতি কথাকে বুঝতে পেরেছেন